প্রিয় বন্ধুরা, জীবনে প্রতিবেশী সম্পর্ক একটি গুরুত্বপূর্ণ দিক। ভালো প্রতিবেশী আপনার জীবনে শান্তি আনতে পারে, আবার খারাপ প্রতিবেশী আপনার জীবনকে অশান্ত করে তুলতে পারে। আমরা প্রায়ই প্রতিবেশীর সাথে সম্পর্ক রাখতে গিয়ে বুঝতে পারি না কার বাড়িতে যাওয়া আমাদের জন্য ভালো আর কার বাড়ি থেকে দূরে থাকা প্রয়োজন। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তিনজন প্রতিবেশীর বাড়ি জীবনে যাবেন না। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জীবনে মূল্যবান হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এক নম্বর পয়েন্ট, যারা সবসময় অন্যের গোপন বিষয় ফাঁস করে। প্রতিবেশী সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে বড় বিপদের কারণ হল যারা সবসময় অন্যের গোপন বিষয় ফাঁস করে বেড়ায়। এই ধরনের মানুষদের সাথে সম্পর্ক রাখা এবং তাদের বাড়িতে যাওয়া আপনার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ এরা কখনোই নিজের মুখ সামলাতে পারে না এবং যা শোনে তাই অন্যের কাছে বলে বেড়ায়। একজন মানুষ যখন তার জীবনের ব্যক্তিগত কথা বা সমস্যার কথা কাউকে বলে, তখন সে বিশ্বাস করে যে ব্যক্তি তা গোপন রাখবে। কিন্তু কিছু প্রতিবেশী আছে যারা আপনার কথা গোপন রাখতে তো পারেই না, বরং সেই কথাকে অতিরঞ্জিত করে অন্যদের কাছে ছড়িয়ে দেয়। ফলে একসময় আপনার ব্যক্তিগত জীবন সবার কাছে প্রকাশ পেয়ে যায়, যা আপনাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিতে পারে। ধরা যাক আপনি একদিন এক প্রতিবেশীর বাড়িতে গিয়ে আপনার পরিবার বা ব্যক্তিগত জীবনের কিছু কথা শেয়ার করলেন। তিনি সেই কথা শুনে মাথা নেড়ে সম্মতি জানালেন, কিন্তু পরে দেখলেন তিনি সেই কথাগুলো হুবহু বা কিছুটা বাড়িয়ে অন্যদের কাছে বলে দিচ্ছেন। তখন শুধু আপনার ব্যক্তিগত গোপনীয়তাই নষ্ট হয় না, বরং আপনার সুনামও নষ্ট হয়। এই ধরনের মানুষরা আপনার সমস্যাকে কখনোই সাহায্য হিসাবে নেয় না, বরং গসিপ করার মাধ্যম হিসেবে ব্যবহার করে। তারা আপনার সুখের সময় হিংসা করে এবং দুঃখের সময় আপনার কষ্ট অন্যদের সামনে গল্প আকারে বলে বেড়ায়। তাদের কাছে গেলে আপনার গোপনীয়তা কখনোই সুরক্ষিত থাকবে না। এমনকি এরা কখনো কখনো আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে এমনভাবে কথা ছড়ায় যাতে অন্যদের কাছে আপনার সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়। আপনি হয়তো কিছু বলেননি বা ভুলভাবে কিছু বোঝানো হয়েছে, কিন্তু তাদের কথার কারণে সমাজে আপনার ইমেজ নষ্ট হয়ে যায়। এখানেই বিপদ। এই ধরনের প্রতিবেশীরা সম্পর্কের ভেতরে বিষ ঢেলে দেয়, আপনার পরিবারে অশান্তি তৈরি করে। উদাহরণস্বরূপ তারা এমন কথা বলতে পারে, ওরা নাকি এমন করে, বা ওদের সংসারে নাকি এমন অবস্থা। এই কথাগুলো অন্যদের মধ্যে ছড়িয়ে পড়লে আপনার সম্মান ক্ষুণ্ণ হয়। এরা শুধু গসিপ করেই থেমে থাকে না, বরং আপনার কথা অন্যদের কাছে এমনভাবে উপস্থাপন করে যাতে মানুষ আপনাকে ভুল বোঝে। তখন আপনি যতই সত্যি বলতে চান, কেউ আর বিশ্বাস করতে চায় না, কারণ কথা তো ছড়িয়েই গেছে। তাই এই ধরনের মানুষের বাড়িতে যাওয়া বন্ধ করুন, কারণ আপনি যতই তাদের বিশ্বাস করুন না কেন, তারা আপনার বিশ্বাস ভাঙবেই। এরা মানুষের জীবনে কলহ, অশান্তি আর ভুল বোঝাবুঝি তৈরি করতে ওস্তাদ।
এছাড়াও এদের বাড়িতে গেলে আপনার নাম প্রায়ই অন্যদের আলোচনায় উঠে আসে। আপনার উপস্থিতি না থাকলেও এরা আপনার নাম টেনে এমন সব গল্প বানায় যা কখনো ঘটেইনি। তখন আপনি বুঝতেই পারবেন না আপনার পেছনে কি হচ্ছে। মনোবিজ্ঞানে বলা হয়, এই ধরনের মানুষরা নিজেদের জীবনের সমস্যাগুলো ভুলে থাকার জন্য অন্যদের জীবন নিয়ে পড়ে থাকে। তাদের নিজস্ব জীবন হয়তো শূন্যতায় ভরা থাকে, তাই তারা গসিপে আনন্দ খোঁজে। কিন্তু আপনি যদি সচেতন না হন, তাহলে তাদের শখের বিষয়বস্তু হয়ে যাবেন। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হল, এরা শুধু আপনার কথাই ফাঁস করে না, বরং আপনার পরিবারের বিষয়ও অন্যদের সামনে প্রকাশ করে। এমনকি আপনার সামান্য সমস্যাকেও বড় করে তুলে ধরে, যাতে অন্যরা সেটা নিয়ে হাসাহাসি করে বা নেতিবাচকভাবে দেখে। আপনার গোপনীয়তা সুরক্ষিত রাখার জন্য এদের বাড়ি এড়িয়ে চলা উচিত, কারণ একবার যদি এরা আপনার জীবনের কিছু কথা জানে, তাহলে তা ছড়িয়ে দিতে সময় লাগবে না। আর একবার গোপনীয়তা ফাঁস হয়ে গেলে আপনি আর তা ফিরিয়ে আনতে পারবেন না। এদের বাড়িতে না গেলে আপনি শুধু গসিপ থেকে নিজেকে দূরে রাখবেন না, বরং নিজের মানসিক শান্তিও বজায় রাখতে পারবেন। কারণ এই ধরনের মানুষদের সাথে সময় কাটালে আপনি সবসময়ই অস্বস্তি অনুভব করবেন, মনে হবে আপনার কথাগুলো বাইরে চলে যাবে। এদের থেকে দূরে থাকলে আপনি বুঝবেন আপনার জীবনে কতটা শান্তি ফিরে এসেছে, কারণ তখন আপনি আপনার নিজের গোপনীয়তা এবং সম্মান সুরক্ষিত রাখতে পারবেন। তাই বন্ধুরা, কখনোই সেই প্রতিবেশীর বাড়িতে যাবেন না যে গসিপ করতে ভালোবাসে এবং অন্যদের গোপন বিষয় ফাঁস করে বেড়ায়, কারণ এরা আপনার জীবনে সুখের বড় বাধা হতে পারে। দুই নম্বর পয়েন্ট, যারা সবসময় ঝগড়া ও কলহে জড়ায়। প্রতিবেশী সম্পর্কের অন্যতম বড় সমস্যা সৃষ্টি হয় তাদের থেকে যারা সবসময় ঝগড়া ও কলহে জড়িয়ে থাকে। এই ধরনের মানুষদের বাড়িতে যাওয়া একেবারেই এড়িয়ে চলা উচিত, কারণ এরা নিজেরা যেমন ঝগড়া করে তেমনি অন্যদের জীবনেও অশান্তি নিয়ে আসে। আপনি যদি খেয়াল করেন, দেখবেন কিছু প্রতিবেশী আছে যাদের মুখে সবসময় রাগ, অসন্তোষ আর অভিযোগের ছাপ। তারা সামান্য বিষয়েও ঝগড়া বাঁধিয়ে দেয়, যেমন রাস্তায় কার গাড়ি পার্ক হয়েছে বা কার বাচ্চা খেলতে গিয়ে শব্দ করছে, এসব ছোটখাটো বিষয় নিয়েও তারা বড় ধরনের ঝামেলা তৈরি করে। এই ধরনের প্রতিবেশীদের বাড়িতে গেলে আপনি তাদের এই নেতিবাচক পরিবেশে অজান্তেই জড়িয়ে পড়বেন। তাদের জীবনে শান্তি নেই এবং তারা কখনোই অন্যদের জীবনেও শান্তি রাখতে দেয় না। তাদের বাড়িতে গেলে আপনি হয়তো তাদের রাগের কথাবার্তা, তর্কাতর্কি বা অভিযোগ শুনতে শুনতে মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়বেন। এরা সাধারণত নিজেদের জীবনের হতাশা অন্যদের ওপর চাপিয়ে দেয়। যখন তারা কোনো সমস্যা তৈরি করে, তখন সেই সমস্যার সমাধান খোঁজার পরিবর্তে অভিযোগ করতে শুরু করে। উদাহরণস্বরূপ, তারা বলতে পারে, আপনাদের বাচ্চারা খুব শব্দ করছে বা আপনারা কেন এভাবে করছেন। এই ধরনের অভিযোগই ধীরে ধীরে সম্পর্ক নষ্ট করে ফেলে।
সবচেয়ে বড় সমস্যা হয় যখন এই প্রতিবেশীরা আপনাকে তাদের ঝগড়ার অংশ বানিয়ে ফেলে। ধরুন তারা অন্য কারো সাথে ঝগড়া করছে এবং আপনাকে পক্ষ নিতে বলছে। আপনি যদি তাদের পক্ষে না যান তাহলে তারা আপনার সাথে শত্রুতা শুরু করবে। আবার আপনি যদি তাদের পক্ষে যান তাহলে অন্যদের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাবে। এদের বাড়িতে গেলে আপনি বারবার এমন পরিস্থিতিতে পড়বেন যেখানে আপনাকে অস্বস্তিকর অবস্থায় দাঁড়াতে হবে। আপনি চাইলেও নিরপেক্ষ থাকতে পারবেন না, কারণ এরা সবসময় নিজেদের সমস্যায় অন্যদের টেনে আনে। মনোবিজ্ঞানে বলা হয়, ঝগড়াটে মানুষদের আশেপাশে থাকা মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কারণ তাদের রাগ ও কলহের পরিবেশে আপনি মানসিকভাবে অস্থির হয়ে পড়বেন। আপনার মেজাজ খারাপ হবে এবং আপনি নেতিবাচক চিন্তাভাবনায় আক্রান্ত হবেন। এরা শুধু ঝগড়া করেই থেমে থাকে না, বরং অন্যদের সম্পর্কেও হস্তক্ষেপ করে। যেমন, আপনার পরিবারে কোনো ছোট সমস্যা হলে এরা সেটিকে বড় করে তোলে এবং অন্যদের সামনে তা নিয়ে কথা বলে। তখন আপনার পারিবারিক সমস্যা সমাজে সবার আলোচনার বিষয় হয়ে যায়। এছাড়াও ঝগড়াটে প্রতিবেশীরা প্রায়ই আইনি সমস্যারও কারণ হতে পারে, কারণ তারা ছোট বিষয় নিয়ে থানায় অভিযোগ করে বসে বা মামলা পর্যন্ত গড়িয়ে দেয়। আপনি যদি তাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখেন তাহলে অজান্তেই তাদের সমস্যার অংশ হয়ে যেতে পারেন। এই ধরনের প্রতিবেশীরা কখনোই শান্তিপ্রিয় মানুষ হতে পারে না। তাদের জীবনেই শান্তি নেই, তাই তারা অন্যদের জীবনেও অশান্তি সৃষ্টি করে আনন্দ পায়। আপনি যদি তাদের বাড়িতে যাতায়াত বন্ধ করেন তাহলে নিজের জীবন থেকে অনেকটা ঝামেলা দূর করতে পারবেন, কারণ এরা প্রায়ই এমন পরিস্থিতি তৈরি করে যেখানে আপনাকে জোর করে জড়িয়ে ফেলা হয়। উদাহরণস্বরূপ, ধরুন তারা অন্য কারো সাথে ঝগড়া করছে এবং আপনাকে ডাকল সাক্ষী হিসেবে। আপনি যদি না যান তাহলে তারা রাগ করবে, আর গেলে আপনি জড়িয়ে পড়বেন এক অপ্রয়োজনীয় সমস্যায়। তাই বন্ধুরা, যারা সবসময় ঝগড়া, কলহ এবং সমস্যার মধ্যে ডুবে থাকে তাদের বাড়ি থেকে দূরে থাকাই ভালো। তাদের বাড়িতে যাওয়া মানে আপনার নিজের জীবনে ঝামেলাকে আমন্ত্রণ জানানো। তিন নম্বর পয়েন্ট, যারা হিংসুক এবং আপনার উন্নতি সহ্য করতে পারে না। প্রতিবেশীদের মধ্যে এমন কিছু মানুষ থাকে যারা আপনার সুখ বা উন্নতি মোটেও সহ্য করতে পারে না। এরা আপনার উন্নতি দেখলে খুশি না হয়ে হিংসা করতে শুরু করে। তাদের বাড়িতে যাতায়াত রাখা মানে নিজের জীবনে নেতিবাচক শক্তি ডেকে আনা। এই ধরনের প্রতিবেশীরা সবসময় চেষ্টা করে আপনার জীবনকে ছোট করে দেখাতে। আপনি যদি নতুন কিছু কিনেন তারা বলবে এটা তো খুব সাধারণ। আপনি যদি কোনো ভালো কিছু করেন তারা বলবে এটা তো ভাগ্যের কারণে হয়েছে। এরা আপনার উন্নতি দেখে কখনোই খুশি হয় না, বরং আপনার সাফল্যের পেছনে কারণ খোঁজে। তারা মনে করে আপনি কিছু পেলে তাদের ক্ষতি হচ্ছে। এই ধরনের মানসিকতা অত্যন্ত বিষাক্ত এবং ধীরে ধীরে আপনাকেও হতাশাগ্রস্ত করে তোলে।
হিংসুক প্রতিবেশীরা প্রায়ই পেছনে কথা বলে। যেমন, আপনি যদি নতুন গাড়ি কিনেন, তারা অন্যদের বলবে, ওরা নিশ্চয় ঋণ করে এনেছে। আপনি যদি নতুন পোশাক পরেন, তারা বলবে, এটা তো মানায়নি। এই ধরনের মন্তব্য আপনাকে কষ্ট দেওয়ার জন্যই করা হয়। সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হল, এরা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং কখনো কখনো আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রও করে। যেমন, অন্যদের কাছে আপনার সম্পর্কে খারাপ ধারণা ছড়িয়ে দেয় বা আপনার সুনাম নষ্ট করার চেষ্টা করে। এই ধরনের প্রতিবেশীদের সাথে সম্পর্ক রাখলে আপনার মানসিক শান্তি থাকবে না, কারণ আপনি যতই ভালো কিছু করুন না কেন, তারা তার মধ্যে ত্রুটি খুঁজে বের করবে। মনোবিজ্ঞান বলছে, হিংসুক মানুষদের সাথে সম্পর্ক রাখা ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করে দেয়, কারণ আপনি নিজের সাফল্য উপভোগ করার পরিবর্তে ভাবতে শুরু করেন অন্যরা কি বলছে। এছাড়াও হিংসুক প্রতিবেশীরা প্রায়ই গোপনে আনন্দ পায় যখন আপনার জীবনে কোনো সমস্যা আসে। তারা আপনার কষ্টকে সহানুভূতির চোখে না দেখে গোপনে খুশি হয়। এদের বাড়িতে গেলে আপনি কখনোই ইতিবাচক শক্তি পাবেন না, বরং তারা সবসময় আপনার মন খারাপ করে এমন কিছু বলবে যা আপনাকে হতাশ করবে। তাই এই ধরনের হিংসুক প্রতিবেশীদের বাড়ি থেকে দূরে থাকা উচিত, কারণ আপনার মানসিক সুস্থতা এবং আত্মবিশ্বাস বজায় রাখতে এদের থেকে দূরত্ব রাখা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, জীবনে ভালো প্রতিবেশী যেমন আশীর্বাদ, তেমনি খারাপ প্রতিবেশী এক অভিশাপ। যারা গসিপ করে, ঝগড়া করে এবং হিংসা করে তাদের থেকে দূরে থাকুন। তাদের বাড়িতে যাতায়াত বন্ধ করুন, কারণ এদের সাথে সম্পর্ক রাখলে আপনার মানসিক শান্তি নষ্ট হবে, অপ্রয়োজনীয় ঝামেলায় জড়াবেন এবং জীবনে নেতিবাচক প্রভাব পড়বে। মনে রাখবেন, সব সম্পর্ক রাখা জরুরি নয়। প্রয়োজন অনুযায়ী সীমারেখা টানতে শিখুন। ভালো প্রতিবেশীর সাথে বন্ধুত্ব করুন, কিন্তু যারা সমস্যার কারণ তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার জীবনের শান্তি ও সাফল্যই সবার আগে গুরুত্বপূর্ণ।